নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান এসসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে গত মাসে আই লিগের জন্য রাজস্থান ইউনাইটেডে যোগ দিয়েছিলেন বাংলার অ্যাটাকিং মিডফিল্ডার মহিতোষ রায় রাজবংশী। এবার আবার মোহামেডানেই ফিরলেন তিনি। পঁচিশ বছর বয়সী এই ফুটবলার ইস্টবেঙ্গলের রিজার্ভ দল থেকে এবারের কলকাতা লিগের আগে মোহামেডানে যোগ দেন তিনি। সাদা কালো শিবিরের হয়ে কলকাতা লিগে ও ডুরান্ড কাপে দারুণ খেললেও আইএসএলের দলে প্রথম সুযোগ না পেয়ে আই লিগে খেলতে জয়পুরের ক্লাবটিতে পাড়ি দেন তিনি। কিন্তু আইএসএলে মোহামেডানের করুণ অবস্থার জেরে আবার তার কাছে প্রস্তাব যায়। সেই মতো রাজস্থান ইউনাইটেড এফসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে তিনি আবার মোহামেডানে ফিরে এলেন। তো মোহামেডান এসসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো সাউল ক্রেসপোকে নিয়ে। তো সাউল ক্রেসপোকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজোন তিনি প্রেসের সামনে সাউল ক্রেসপোকে নিয়ে একটা বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে সাউল ক্রেসপো তিনি খুব শীঘ্রই মাঠে ফিরে আসবেন। তিনি বলেছেন যে সাউল ক্রেসপোকে নিয়ে তেমন কিছু ভাবনা চিন্তা করার ব্যাপার নাই, তিনি খুব শীঘ্রই মাঠে ফিরবেন। তো সাউল ক্রেসপোকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো আগামীকাল মোহনবাগানের সঙ্গে পাঞ্জাব এফসি ম্যাচ ছিল। তো সেই ম্যাচের শেষে মোহনবাগানের হেড কোচ হোসে মলিনা তিনি যে মন্তব্যগুলি করছেন সেগুলি হলো, তিনি বলেছেন যে পাঞ্জাব দুর্দান্ত একটা গোল করে দেয়, দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল পেয়ে যাই আমরা, এরপর ভিদাল লাল কার্ড দেখায় আমাদের কাজটা অপেক্ষাকৃত সোজা হয়ে যায়। এছাড়াও মলিনা তিনি বলেন যে আজ দলের খেলায় আমি খুশি, আগের ম্যাচে হেরে যাওয়ার পর জয়ে ফিরে আসাটা খুবই জরুরি ছিল, আমাদের দল একটা ভালো পারফরমেন্স দেখিয়ে জয়ে ফিরে আসতে পারায় আমি খুশি। এছাড়াও মলিনা তিনি আলবার্তোর গোলটি নিয়ে তিনি বলেন যে আলবার্তোর জন্য সত্যি আমি খুশি, আমি বারবারই বলে এসেছি স্ট্রাইকারদের কাছে গোল চাইলেও আমাদের দলে প্রত্যেক খেলোয়াড়ই গোল করতে পারে। সম্ভবত আমাদের দশজন খেলোয়াড় ইতিমধ্যেই গোল পেয়েছে, আলবার্তো ছাড়াও শুভাশিস, টম থাপা অনেকেই গোল পেয়েছে। ফুটবলের চোট সাসপেনশন হয়েই থাকে, কিন্তু সেসব আমাদের দলে কোনো প্রভাব পড়ে না। মোহনবাগানের হয়ে যেই মাঠে নামে সেই লড়াই করে ভালো খেলে, দলকে জয় এনে দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়াও মলিনা তিনি গ্রেগ স্টুয়ার্টের খেলতে না পারা নিয়ে তিনি বলেন যে গ্রেগ না খেলতে পারায় আমাদের কোনো সমস্যা হচ্ছে বলে মনে হয় না আমার, সেজন্যই তো টেবিলের শীর্ষে আছি। দ্বিতীয় স্থানে থাকা দলের চেয়ে আমরা পাঁচ পয়েন্ট এগিয়ে। গ্রেগ খেলতে না পারলেও অন্যরা অনেকেই আছে, তারা লড়াই করে দলকে জেতাতে জানে, কারণ তারাও ভালো ফুটবলার। প্রত্যেককে সব ম্যাচে খেলানো সম্ভব না, তবে প্রত্যেকের ওপরেই আমার আস্থা আছে। তবে অবশ্যই চাই গ্রেগ চোট সারিয়ে দ্রুত মাঠে ফিরে আসুক। এছাড়াও আগামীকালের ম্যাচের শেষে মোহনবাগানের ডিফেন্ডার আলবার্তো তিনি বলেন যে আমাদের মধ্যে এখন বোঝাপড়া ভালো, শুভাশিস, আশিস এরা ভালো খেলোয়াড়, আমাদের মানসিকতাও যথেষ্ট উন্নত, সংঘবদ্ধ হয়ে খেলতে পারি আমরা।
একশো শতাংশ দেওয়ার চেষ্টা করি, ভবিষ্যতে আরও ভালো খেলতে চাই। এছাড়াও আগামীকালের ম্যাচের শেষে মোহনবাগানের স্ট্রাইকার জেমি ম্যাকলারেন তিনি বলেন যে অসাধারণ পরিবেশ ও মাঠ দিল্লিতে, এমন পরিবেশে পাঞ্জাবের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে এমন জয় পেয়ে দারুণ লাগছে। দলের জয়ের জন্য যে কোনো গোলই গুরুত্বপূর্ণ, তবে পাঞ্জাবের মতো দলকে হারানোটা বেশি কঠিন। ওদের দুর্ভাগ্য যে ওদের এক ফুটবলার লাল কার্ড দেখে বেরিয়ে যেতে হয়, তবে আমরা যে সেই সুযোগটা কাজে লাগিয়ে নিতে পেরেছি এটাই ভালো। আগামীকালের ম্যাচের শেষে মোহনবাগানের হেড কোচ এবং মোহনবাগানের প্লেয়াররা এই মন্তব্যগুলি করেছেন। এছাড়াও আগামীকালের ম্যাচের শেষে পাঞ্জাব এফসি হেড কোচ তিনি বেশ কিছু মন্তব্য করেছেন, কিন্তু তার মধ্যে তিনি সবথেকে একটা বড় মন্তব্য করেছেন। তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আজ গোটা ভারত দেখলো মাঠে কী ঘটলো, তো ম্যাচ হেরে রেফারির বিরুদ্ধে তোপ দাগলেন পাঞ্জাব এফসির হেড কোচ। তো তিনি এই বড় মন্তব্যটি করেছেন। আমার মতে পাঞ্জাব এফসি হেড কোচ তিনি যে মন্তব্যটি করেছেন একদম ঠিকই করেছেন, কারণ আগামীকালের ম্যাচে যে রেফারি ম্যাচ পরিচালনা করছিলেন তো তিনি মাঝে মধ্যে যে কী সিদ্ধান্ত নেন, মানে আগামীকালের ম্যাচ বলে না, তিনি যে কোনো ম্যাচই যখন পরিচালনা করেন তো সেই ম্যাচে তিনি এমন এমন সিদ্ধান্ত নেন সেটা মানে বলার যোগ্য নয়। তো তাকে আমি আসলে একদম ফালতু রেফারি মনে করি। তো এই রেফারিকে নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না, কারণ আমি একদমই এই রেফারিটাকে পছন্দ করি না। তো আইএসএলের সবথেকে ফালতু রেফারি হলো এই রেফারিটাই। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের দুই বিদেশি স্ট্রাইকারকে নিয়ে, তো জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস। তো এই দুই বিদেশি স্ট্রাইকারকে নিয়ে আমরা একটু হালকা করে আলোচনা করব। ব্যাপারটা হলো এটা যে আগামীকালের ম্যাচে এই দুজন স্ট্রাইকারকেই মোহনবাগানের কোচ তিনি নামিয়েছিলেন। প্রথমেই আমরা যদি কথা বলি জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো জেমি ম্যাকলারেন তিনি আগামীকালের ম্যাচে তেমন একটা এফোর্ট দিয়ে খেলতে পারেননি। তো একটা স্ট্রাইকারে ম্যাচে যতটা এফোর্ট থাকা দরকার তেমন একটা এফোর্ট ছিল না তার, কিন্তু মাঝে মধ্যে একটু দেখা গিয়েছিল, মানে সেকেন্ড হাফে একটু হালকা দেখা গিয়েছিল, কিন্তু পুরো ম্যাচে তার তেমন একটা এফোর্ট দেখা যায়নি। কিন্তু জেসন কামিংস তিনি আগামীকালের ম্যাচে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলেন আমার মতে। আগামীকালের ম্যাচে জেসন কামিংস তিনি যতটা এফোর্ট দিয়ে খেলেছিলেন তার ধারে কাছেও যেতে পারেননি জেমি ম্যাকলারেন। তো জেসন কামিংস তিনি আগামীকালের ম্যাচে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলেন, কিন্তু জেমি ম্যাকলারেন তিনি হয়তো চেষ্টা করছেন, তিনি ততটা এফোর্ট দিতে পারছেন না। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের প্লেয়ার আপুয়াকে নিয়ে। তো পাঞ্জাব এফসি ম্যাচের আগে আপুয়া তিনি তার লিস্টে তিনটে হলুদ কার্ড তিনি দেখে ফেলেছিলেন। তো পাঞ্জাব এফসি ম্যাচের আগেই তার তিনটে হলুদ কার্ড দেখা হয়ে গিয়েছিল। তো আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়েছিলাম যে যদি আপুয়া তিনি পাঞ্জাব এফসি ম্যাচে আরও একটা হলুদ কার্ড দেখেন তাহলে তিনি পরবর্তী ম্যাচ মানে মোহনবাগানের পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, তো এই ম্যাচে আপুয়া তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো হায়দ্রাবাদ এফসি ম্যাচে আপুয়া তিনি সাসপেন্ড থাকবেন। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।